হ্যালো বন্ধুরা, শুভ সকাল। টুম্পার ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গাছটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কী গাছ। এটা লিচু গাছ। সকালবেলা তোলা ছবি তো, আকাশটা মেঘ মেঘ হয়ে আছে। এই দেখো আমি লিচু পাচ্ছি। লিচুগুলো এখনও পরিপূর্ণ হয়নি, তবুও কালার হয়ে গেছে বলে দেখে লোভ লাগছিল বলে আমি পাচ্ছিলাম। হাতের নাগালের বাইরে ছিল, তবুও লাঠি নিয়ে বারবার লাফিয়ে লাফিয়ে পাচ্ছিলাম। ওই দেখো একটা লিচু দেখা যাচ্ছে, পারতে পারিনি, ব্যর্থ। আর এই যে আম গাছে আম হয়েছে, খুব কম আম হয়েছে। আর এটা হচ্ছে লেবু গাছ, প্রচুর লেবু হয়েছে। লেবুগুলো আর একটু হবে, লেবুগুলো হয়নি পরিপুষ্ট, প্রচুর হয়েছে, এর জন্য লোভ সামলাতে পারিনি, দেখাচ্ছি। আর এই যে দেখো বেলার দিকের ছবি লিচু গাছের, কত লিচু হয়েছে, লিচু এখনও পাকেনি। তো এক পাশের ছবি তোমাদের দেখাচ্ছি, অন্যদিকের ছবি আমি দেখাইনি। আর ওই যে দেখছো ওটা একটা এরোপ্লেন যাচ্ছে, আমার ছেলে বলছে এরোপ্লেনের কথা। আর গাছ থেকে এইগুলো লিচু আমরা পারিনি, রাত্রেবেলা বাদুর চেনো নিশ্চয়, বাদুর ফেলে দিয়েছে, সেইগুলোই তুলে ঝুড়িতে রেখেছি। আর এই যে আমার ছেলে মেয়ে সেখান থেকেই নিয়ে ভালোগুলো দুটো একটা খাচ্ছে, আবার ছাড়িয়ে দেখাচ্ছেও আমাকে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।